মাত্র দশ মিনিটেই আজকে আমি তোমাদের মিষ্টি দই তৈরি করে দেখাবো, যেটা বানানো কিন্তু একদম সহজ। স্টিলের বাটি, মাটির পাত্র অথবা সেরামিক যে কোনো পাত্রেই তোমরা মিষ্টি দই বানিয়ে নিতে পারবে। যারা কখনো দই বানাওনি তারাও প্রথমবারই পারফেক্ট মিষ্টি দই তৈরি করে নিতে পারবে, তাও আবার দশ মিনিটে। নমস্কার, the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ দশ মিনিটে মিষ্টি দই তৈরি করে দেখাবো। তোমরা যদি এই পদ্ধতি ফলো করো তবে আর কখনোই বাজার থেকে আর ক্ষীর দই কিনে আনতে হবে না। এটা এতটাই ক্রিমি আর টেস্টি হয়, মনে হবে যে ক্ষীর দই খাচ্ছ। দশ মিনিটেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। প্রথমে আমি একটি কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ চিনি। এবার গ্যাসের ফ্লেম অন করে দেব, আর গ্যাসের ফ্লেম লোতে রেখেছি। এবার চিনিতে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ঘি। ঘিটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। চিনির সাথে ঘিটাকে মিশিয়ে নেওয়ার পর চিনিটাকে আর নাড়াচাড়া করব না। যখন চিনিটা নিচের থেকে গলে আসবে তখন চিনিটাকে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখেই চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা গলে গেছে। অনবরত নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নেব। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমাদের কিন্তু ক্যারামেল তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখন অনবরত নেড়েচেড়ে নিয়ে ক্যারামেলটা ভালো করে তৈরি করে নেব, যাতে কালারটা আরও সুন্দর হয়। এর থেকে বেশি ডার্ক কালার করতে চাইলে কিন্তু ক্যারামেল পুড়ে গিয়ে তেতো হয়ে যেতে পারে। এবার কিছুটা জল দিয়ে দেব। সাবধানে দিতে হবে, নয়তো ছিটে আসতে পারে। ক্যারামেলটা জমাট বেঁধে গেছে, তাতে কিন্তু চিন্তার কিচ্ছু নেই, এতে কিন্তু চিন্তা করার কিচ্ছু নেই। জলের সাথে কিছুক্ষণ নেড়েচেড়ে নিলেই গলে যাবে। এবার গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। এক মিনিট জলটাকে ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে কিন্তু অনবরত নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে, নয়তো দুধের ওপর সর পড়ে যেতে পারে। আর আমাদের দইয়ের মধ্যে সর কিন্তু ভালো লাগে না, সেই জন্য দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে সরটা যাতে না পড়ে এবং সেই সরটা যেন দুধের মধ্যেই থেকে যায়, সেইভাবে আমাদের নাড়া অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। দুধটাকে কিন্তু অনবরত নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। দিচ্ছি দুটো থেতো করা এলাচ, আর দেব দু টেবিল চামচ মিল্ক পাউডার। প্রথমে আমি এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি আরও এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে করে কোনো রকম দলা না থাকে আর খুব ভালোভাবে যেন মিশে যায়। আর দুধে যাতে সর না পড়ে সেই কারণে অনবরত নেড়ে যেতে হবে। এবার দিচ্ছি দু টেবিল চামচ চিনি। তোমরা মিষ্টিটা কম বা বেশি যেমন পছন্দ করো সেই হিসেবেই দেবে। চিনিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা আমাদের বেশ ভালোভাবেই ফুটে গেছে আর অনেকটাই ঘন হয়ে এসেছে। গুঁড়ো দুধ দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দুধটাকে ঠান্ডা করে নেব, কিন্তু মাঝে মাঝেই দুধটাকে নেড়ে চেড়ে নেব যাতে সর না পড়ে যায়। দুধটা এতটাই ঠান্ডা করতে হবে যেন একটা আঙ্গুল দশ সেকেন্ডের মতন যেন দুধে চুবিয়ে রাখতে পারি। ব্যাস, এতটুকু ঠান্ডা করলেই হবে, এর থেকে আর বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই। আমি এখানে টক দইটাকে জল ঝরিয়ে নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দু চামচ পরিমাণ টক দই দুধের মধ্যে দিয়ে দেব। এবার দুধের সাথে দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দইটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখো দুধের মধ্যে কি সুন্দর একটা টেক্সচার চলে এসেছে। এবার দুধটাকে দই বানানোর পাত্রে ঢেলে নেব। আমি একটি সেরামিক পাত্রে দইটা তৈরি করব। তোমরা স্টিল বা মাটির যে কোনো পাত্রেই তৈরি করে নিতে পারবে। দইটা ঢেলে নিয়েছি। এবার একটি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে ভালো করে ঢেকে দেব। তোমাদের কাছে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার যদি না থাকে তবে যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারো। শুধু খেয়াল রাখতে হবে যেন ভেতরে বাতাস না ঢোকে। আমরা যেহেতু দইটাকে সাত আট ঘন্টা রাখবো না, দশ মিনিটেই তৈরি করে নেব। তার জন্য একটি পাত্রে কিছুটা জল দিয়ে তাতে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হয়ে এসেছে। এবার দইয়ের পাত্রটি বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নেব। খুব বেশি সময় নিয়ে স্টিম করতে হবে না, দশ মিনিট ভাপিয়ে নিলেই যথেষ্ট। গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনাটা কিন্তু তুলব না। নর্মাল টেম্পারেচার আসা অবধি এভাবেই ঢাকা দিয়ে রেখে দেব। নর্মাল টেম্পারেচার আসার পর এক ঘন্টা ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজেই রেখে দেব। এখন আমি ফ্রিজ থেকে বের করে তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর দইটা বসেছে। দেখো কতটা সুন্দর বসেছে, একদম ক্ষীর দইয়ের মতো। আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তোমরা দেখেই বুঝতে পারছো দইটা কতটা ভালো হয়েছে। আর ঘন্টার পর ঘন্টা অপেক্ষা না করে তোমরা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবে দারুণ টেস্টি এই মিষ্টি দই। তোমাদের কেমন লেগেছে আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তবে আজকের মতো এখানেই শেষ করছি। আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।